আলহামদুলিল্লাহ, তো ফাইনালি অফিসিয়াল news already চলে আসছে, যেই নিউজটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন। হুরুবের অনেকগুলো তথ্য দেব, কাফালা হইতে পারবেন কিনা, কারা কারা হতে পারবেন, কয়দিন সময় দিছে এবং কি যাদের নতুন হুরুব আছে তাদের জন্য তথ্য আছে। ভিডিওটা না টেনে দেখেন, সবাই উপকৃত হবেন। অফিসিয়ালভাবে গোয়া থেকে নিউজটা চলে আসছে অলরেডি, গভর্নমেন্টের সিস্টেম থেকেও দেখতেছি, তাদের অফিসিয়াল ওয়েবসাইটেও এটা নিউজটা অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তো প্রথমে আসি, এই সুযোগটা হচ্ছে যাদের হুরুব আছে, বর্তমানে হুরুব প্রাপ্তদের এই সুযোগটা দেওয়া আছে। আপনি চাইলে অন্য জায়গায় কাফালা হতে পারবেন, হুরুব চলে যাবে। হুরুব কাটার একটাই মাধ্যম। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো ভিডিওর শেষে, না টেনে দেখেন, অনেকগুলো তথ্য আছে এই ভিডিওতে, সবগুলাই জেনুইন খবর। গতকালকে রাত্রে কিন্তু এই নিউজগুলো প্রকাশ হয়েছে, আজকে ঘাটাঘাটি করে আপনাদের জন্য নিয়ে আসলাম সকল তথ্যগুলা, এবং কি ডিসপ্লেতে কিছু তথ্য দিয়ে দেবো, এগুলো আপনারা দেখে নিন। প্রথমে আসি মেন বিষয়ে, যাদের হুরুব আছে আলহামদুলিল্লাহ সুযোগ দিছে, আপনারা চাইলে অন্য কোম্পানিতে বা অন্য কোথাও কাফালা হয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটা নির্দিষ্ট কোনো টাইম দেয় নাই, এবার এটা দেওয়া হয়েছে সাইকা সাউন্ড মঞ্জিল না লেবার, ওইটা উল্লেখ করে নাই, কারণ সাইকা সাউন্ড মঞ্জিলের সুযোগ অলরেডি দেওয়া আছে, এই কারণে হয়তো এখানে উল্লেখ করে নাই। কয়দিন পর্যন্ত এই সুযোগটা থাকবে এরকম কোনো কিছু উল্লেখ করে নাই। আর এটা লেবার যারা আছে তাদের হচ্ছে, আশা করি যাদের হুরুব আছে 99% লোকের কাফালা হয়ে যাচ্ছে। তবে যারা নতুন আসছেন এখানে অলরেডি সম্পূর্ণ দেওয়া আছে, যাদের হুরুব মারছে এক বছর পার হয়ে গেছে বা এক বছর 9, 10, 11 মাস হয়েছে তাদেরও কিন্তু হইতেছে। তো আপনারা সবার আগে একটা তলব দিয়ে চেক করবেন যে আপনার কাফালাটা হইব কিনা। যদি আপনার তলব ঢোকে আলহামদুলিল্লাহ আপনি কাফালা হতে পারবেন। আমরা অনেকগুলো প্রবাসী চেক করছি গতকাল, চাইলে আমাদের মাধ্যমে চেক করতে পারবেন আপনার কাফালা হইব কিনা। আমরা এখান থেকে 100% বলে দিতে পারবো আপনার কাফালাটা হবে কিনা। তো যারা কাফালা হইতে চান বর্তমানে আপনারা সতর্কভাবে কাফালা হবেন, কারণ অনেক লোক আছে বর্তমানে কাফালা করাবে, কাফালা করে দিবে, আপনার কাছ থেকে টাকা নেবে, পিছনের টাকা কিন্তু এখানে শো করতেছে, কারণ ৯,৭০০, কারো ২৮,০০০, এগুলো দেওয়া লাগে না, আপনি এগুলো ছাড়াই কাফালা হতে পারবেন। পরবর্তীতে আপনাকে যে কাফালা করাইতেছে হয়তো সে বলতে পারে বা কফিল বলতে পারে পিছনের টাকা আসে দেওয়ার জন্য, নাইলে আপনার হুরুপ মেরে দিবে। এই জিনিসটা বাইবে চিন্তা করবেন, ভালো কফিল ভালো কোম্পানি যাচাই করে কাফালা হবেন। এখন আসি যাদের নতুন হুরুপ মারছে, নতুন হুরুবের প্রশ্ন এখানে তুলছে তারা। এটা হচ্ছে কর্মী যদি ৬০ দিন আপনার কফিল যদি আপনাকে হুরুপ দেয় বা কোম্পানি হুরুপ দেয় বা অটোমেটিক হুরুপ লেগে যায়, ৬০ দিনের ভিতরে কফিল চাইলে এটা তুলতে পারবে, কোম্পানি চাইলে তুলতে পারবে, একদম সহজ প্রসেসে। সেটা হচ্ছে আপনার সাথে আপনার কোম্পানি আবার কন্ট্রাক্ট করবে, বাস এতটুকুই। যদি রিকন্ট্রাক্ট করে তাহলে আপনার হুরুপটা উঠে যাবে, ৬০ দিনের ভিতরে হতে হবে। ৬০ দিন পার হয়ে গেলে আপনার হুরুপ চলে আসবে। আর নতুন যে সিস্টেমটা হুরুবের যে সুযোগটা দিছে, এটা হচ্ছে যাদের অলরেডি ৬০ দিন পার হয়ে গেছে তাদের।
এই সুযোগটা আপনারা কেউ মিস করেন না, কারণ এখানে নির্দিষ্ট কোনো টাইম টেবিল কিন্তু দেওয়া হয় নাই। আগে কিন্তু 3 মাস, 4 মাস, 6 মাস এমন একটা টাইম দিত, এখানে কোনো টাইম নাই। তো যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যান, যেহেতু অফিসিয়াল news আসছে। এখানে এটাও বলা হয়েছে এটা কোনো টেম্পোরারি না, টেম্পোরারি কোনো টাইমও দেয় নাই নির্দিষ্ট তারা। তো এটা যে কোনো সময় আবার অফ হয়ে যেতে পারে। তো এই সুযোগটা সবাই কাজে লাগান। আর খরচের যে বিষয়টা, অনেকের 9700, অনেকের 28,000 লেট ফি শো করতেছে 2 বছর 3 বছর যারা আছেন। তো এই ফিটা আপাতত শো করে কিন্তু এখানে যখন কাফেলা করবেন, যারা ছোটো মাছ আছে 100 রিয়াল মক্তবল আইনা কাফেলা করতে পারবে, কোনো সমস্যা নেই। কাফেলা অলরেডি অনেকে হয়ে গেছে, পিছনের টাকা দেওয়া লাগে নাই। ভবিষ্যতে হয়তো তার কোম্পানি বা মুয়াসসাস আসতেও পারে, যদি আসে আপনি আগে কন্ট্যাক্ট করে নেবেন, বলে নেবেন যার মাধ্যমে কাফেলা হন, সঠিক কোম্পানি সঠিক লোক যাচাই করে কাফেলা হবেন। অনেক লোক কিন্তু এই মুহূর্তে আপনার কাফেলা করে দিবে, টাকা নেবে, কিন্তু পরবর্তীতে যখন কোনো ঝামেলা হইব বা আপনি বাংলাদেশিরা ধরবেন, কিন্তু সৌদির সাথে কিন্তু আপনি কিছু বলতে পারবেন না, আপনারা হয়তো কবিল জানবেন না, চিনবেন না। এজন্য বাইবার চিন্তা কাফেলা হবেন, কারণ বর্তমানে এই সুযোগটার জন্য হাজার হাজার প্রবাসী অপেক্ষা করছিলেন। আলহামদুলিল্লাহ অনেক বড় একটা সুখবর দিয়েছে, এটা ফাইনালি অফিসিয়ালভাবেও যেহেতু আসছে, আলহামদুলিল্লাহ আপনার কাজ কাফেলা হইতে পারবেন। আর তারপরে যদি কেউ চেক করতে চান যে ভাই আমার কাফেলাটা সম্পূর্ণ হবে কিনা, আমি আগে চেক করে তারপরে আমি কফিল বের করবো, সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চেক করে দিব তলব দিয়ে যে কাফেলাটা হবে কিনা। তো এখানে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এক্সিট থেকে হুরুপ চলে আসছে বা অনেকের সাসপেন্ড আছে এবং কি অনেকের আবার বর্ডার নাম্বার হুরুপ আছে, তাদের কি আপডেট? আমি আপনাদেরকে বলি, যাদের এক্সিট থেকে হুরুপ চলে আসছে তাদের একটু একটু চান্স আছে। আপনারা যদি কফিল ভালো পান একটা তলব দেন, তলব দিয়ে দেখেন রিলিজটা হয় কিনা। যদি রিলিজ হয়ে যায় আলহামদুলিল্লাহ আপনাদের কাফেলা হয়ে যাবে। এখন পর্যন্ত আমরা দেখতেছি যে সিস্টেমে আসতেছে ওকে, সব কিছু হওয়ার সম্ভাবনা বেশি যাদের এক্সিট থেকে হুরুপ আসছে, কারণ আমরা এখনও কনফার্ম না, কারণ কাউকে কাফালা করাই নেই। আপনারা যদি কেউ করে থাকেন একটু কষ্ট করে কমেন্টে বলে যাবেন, যাতে করে অন্যরা উপকৃত হয়। যাদের এক্সিট থেকে হুরুপ চলে আসছে, যাদের সাসপেন্ড আছে এমনকি মালগি আছে, তাদের কিন্তু কাফালা হচ্ছে না, তাদের তলবে নিচ্ছে না। তারাও চাইলে চেক করতে পারবেন যে আপনার তলব ঢুকবে কিনা বা কাফালা হবে কিনা, তাদের তলব ঢুকে না। তো এখন যে পিছনের খরচটা, এটা কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, আপনি কাফালা হয়ে যান। যাদের 60 দিনের কম আছে আপনারা কফিলকে বলেন বা কোম্পানিকে বলেন রিকন্ট্রাক্ট করতে, কন্ট্রাক্টটা দ্বিতীয়বার করলে হুরুপ চলে যাবে। হ্যাঁ, এখন কাফালা কী পাবেন? কাফালা হওয়ার প্রসেসটা হচ্ছে আপনি নতুন একটা কফিল বা কোম্পানি থেকে তলব আনবেন, আপনার কুয়া থেকে তলব অ্যাকসেপ্ট করবেন। অবশ্যই সবার কুয়া খুলে রাখবেন। যদি কুয়া খুলতে চান না পারেন আমাদের অফিসে আসেন, আমরা খুলে দেবো। আপনি অ্যাকসেপ্ট করবেন বা অ্যাকসেপ্ট করার পরে আপনার কফিল রিলিজের টাকা ডালবেন, আপনার কফিল আপনাকে আপসার দিয়ে রিলিজ করাবে। এটা হলো প্রথমত ধাপ, রিলিজ হয়ে গেছে, হুরুপ উঠে যাবে। তার পরবর্তীতে আপনার কফিল মক্তমাল উঠাবে, উঠানোর পরে মক্তমাল টাকা ডাকবে। ইকামার ধরেন ইকামার যে খরচটা আপনার এক বছরে 650 করে আসে, ধরেন 2 বছর আকামা এক্সপায়ার, তাহলে আপনার 1300 টাকা আসতেছে, 1300 রিয়াল। আর হলো আপনার ইকামা এক্সপায়ারের লেট ফি 500 এবং 1000 প্রথমবার দ্বিতীয়বার। তো 500 বা 1000 হলে ওটা ডালবেন একসাথে, লেট ফি অলরেডি রিনিউর ফির সাথে চলে আসবে।
আকামা আপনি 4 মাসও পাইতে পারেন, 6 মাসও পাইতে পারেন, 1 মাসও পাইতে পারেন। এটা হচ্ছে আকামা এক্সপায়ারি ডেট হিসাবে গণনা হবে। তবে আপনি যার কাছে কাফালা হবেন তার সাথে হিসাব করে নেবেন যে কত মাসের ইকামা আপনি পাবেন। যাদের বর্ডার নাম্বার হুরুব আছে তাদের আপডেটটা দেয়নি। বর্ডার নাম্বার হুরুব থাকলে আপনাদের আপাতত কোনো সুযোগ নাই, কারণ ইকামা নাম্বার ছাড়া কিন্তু কাফালার সুযোগ নাই। তো ইকামা নাম্বার যদি থাকে তাহলে আপনারা হইতে পারবেন। ইকামা নাম্বার যাদের নাই তাদের সুযোগ নাই। আর যাদের এক্সিট হয়ে গেছে তারা আপনি বললাম চেক করেন। আর সাসপেন্ড যারা আছে তাদের তো অলরেডি তলব নিচ্ছে না, তাদের আপাতত কোনো আপডেট নাই।